আত্মসমর্পণ, শান্তি, শৃঙ্খলা, উন্নতি। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 শিক্ষাবর্ষে এমসি মাদ্রাসা অ্যান্ড স্কুলে হাফেজ, কারি, মক্তব, নাজেরা, শুনানি ও কিতাব বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আদিতমারী বুড়ির বাজারের দক্ষিণ পার্শ্বে সৈনিক পাড়ায় কোলাহল মুক্ত, নিরিবিলি ও মনোরম পরিবেশে এমসি মাদ্রাসা অ্যান্ড স্কুল অবস্থিত। এমসি মাদ্রাসা অ্যান্ড স্কুলের বিশেষ বৈশিষ্ট্য সমূহ: অবসরপ্রাপ্ত সেনা সদস্য দ্বারা শৃঙ্খলার সাথে পরিচালিত, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও হাফেজ দ্বারা নিয়মিত সবক, সাত সবক, সবিনা মুক্তা, তেলাওয়াত ও প্রয়োজনীয় মাসালা মাসাইলের উপর গুরুত্ব প্রদান। তাজবিদ অনুযায়ী আন্তর্জাতিক মানের তেলাওয়াত, এতিম, দরিদ্র ও পথ শিশুদের জন্য বিনামূল্যে পাঠদান, 30 দিনে কায়দা শেষ করে 3 বছরে হিফজ সম্পন্নকরণ, প্রবাসী, ব্যবসায়ী ও চাকরিজীবী সন্তানদের নিবিড় পর্যবেক্ষণের ব্যবস্থা, ছাত্রীদের খাস পর্দার উপর বিশেষ গুরুত্ব প্রদান। এমসি মাদ্রাসা অ্যান্ড স্কুল সম্পূর্ণ কালেকশন মুক্ত একটি প্রতিষ্ঠান। অনাবাসিক ছাত্র ছাত্রীদের মাদ্রাসার নিজস্ব পরিবহনে যাতায়াতের সুব্যবস্থা এবং আবাসিক ছাত্র ছাত্রীদের খাবার পরিবহনের সুবিধা। আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি করতে যোগাযোগ করুন মাওলানা কারি মোহাম্মদ আব্দুল্লাহ শেখ মৃধা, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, এমসি মাদ্রাসা and school. Mobile 01780535556।